নদীয়ার তেহট্ট ২ নম্বর ব্লকের ঠিকাদার কল্যাণ সমিতির নতুন প্রয়াস সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান নবাঙ্কুরের শুভ সূচনা হয়। তেহট্ট ২ নম্বর ব্লক অফিসের মুক্তমঞ্চে এই কর্মসূচির আয়োজন করা হয়। সোমবার প্রদীপ প্রজ্বলন করে নবাঙ্কুরের শুভ সূচনা করলেন তেহট্ট ২ নম্বর ব্লকের বিডিও ধুবাঙ্কুর ঠাকুর। উপস্থিত ছিলেন যুগ্ম বিডিও দুলাল চন্দ্র পাল, পলাশীপাড়া থানার ইন্সপেক্টর সুমিত কুমার ঘোষ এবং জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ প্রণয় ঘোষ চৌধুরী সহ অন্যান্য আধিকারিক ও সম্মানীয় ব্যক্তিবর্গরা। উদ্যোক্তারা জানিয়েছেন, এই প্রতিষ্ঠানের উদ্দেশ্য সমাজকল্যাণমূলক কাজে ব্রতী হওয়া এবং পরিবেশকে দূষণমুক্ত করতে অগ্রণী ভূমিকা পালন করবে এই প্রতিষ্ঠান। তেহট্ট ২ নম্বর বিডিও অফিস প্রাঙ্গণে জঞ্জাল পরিষ্কারের মধ্য দিয়ে নবাঙ্কুরের পথ চলা শুরু হলো। আগামী দিনে তেহট্ট ২ নম্বর ব্লকের অন্যান্য জায়গায় বিভিন্ন কর্মসূচি পালন করা হবে বলে জানা গিয়েছে।
আমরা এই তেহট্ট ২ নম্বর পঞ্চায়েত সমিতির আমরা ঠিকাদার কল্যাণ সমিতির ইউনিয়ন, সেই ইউনিয়নের পক্ষ থেকে আমরা এখানে যে কাজ করি তার সাথে সাথে আমাদের মনে হয়েছে মানুষের জন্য কিছু কাজ করা। সেই কাজের প্রয়াসে আজকে আমরা নতুন করে এক প্রয়াস করেছি, যার নাম আমরা নবাঙ্কুর দিয়েছি। সেই অনুষ্ঠানে আজকে আমরা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, তিনারা নিজ নিজ পদে খুব মূল্যবান পদে আছেন। তাদের খুব মূল্যবান সময় থেকে আমাদের এই অনুষ্ঠানে যে সময় দিয়েছেন তার জন্য তেহট্ট ২ নম্বর ব্লকের ঠিকাদার কল্যাণ সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তা আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন, আমরা আমাদের এই অনুষ্ঠান যিনি উদ্বোধন করবেন, উদ্বোধক মাননীয় শ্রী ধুবাঙ্কুর ঠাকুর মহাশয়, সমষ্টি উন্নয়ন আধিকারিক তেহট্ট ২ নম্বর, উনাকে মাননীয় আখের আলী মণ্ডল মহাশয় বরণ করে নেবেন। আখের আলী মহাশয় আমাদের বিডিও সাহেবকে বরণ করে নিচ্ছেন। পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে আপনারা সবাই করতালি দিন। এই বিশেষ মুহূর্তকে আপনারা স্বাগত জানান।
অসংখ্য ধন্যবাদ সহকর্মীদের। আমাদের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথির চেয়ার অলঙ্কৃত করেছেন তিনি মাননীয় শ্রী সুমিত কুমার ঘোষ মহাশয়, ওসি পলাশীপাড়া থানা। সম্পাদক শ্রী টোকেন বিশ্বাস মহাশয় পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করবেন। মাননীয় শ্রী রণদা প্রসাদ বোস মহাশয়, সহসভাপতি তেহট্ট ২ নম্বর পঞ্চায়েত সমিতি, ওনাকে শ্রী সুবল মণ্ডল মহাশয় বরণ করে নেবেন।
আমাদের মধ্যে পেয়েছি আমাদের মাননীয় শ্রী দুলাল চন্দ্র পাল মহাশয়, তেহট্ট 2 ব্লকের জয়েন্ট সাহেব। ওনাকে আমাদের মধ্যে থেকে শ্রী জয়ন্ত চক্রবর্তী মহাশয় বরণ করে নিচ্ছেন। এবারে প্রণয় কুমার ঘোষ চৌধুরী মহাশয়, জেলা পরিষদের সদস্য উনি, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রবীণ সদস্য মাননীয় মোহাম্মদ জালাল উদ্দিন শেখ মহাশয়। এবারে আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের প্রিয় প্রণব বাবু, আমাদের তেহট্ট 2 ব্লকের বড়বাবু, ওনাকে পেয়েছি। ওনাকে বরণ করছেন আমাদের সদস্য সঞ্জিত মণ্ডল মহাশয়।
তেহট্ট ২ নম্বর ব্লকের বিডিও সাহেব মহাশয়কে আমি অনুরোধ জানাবো যে তিনি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই নবাঙ্কুর সংস্থার সূচনা বা পথ চলা শুরু হোক। সমস্ত সহকর্মী এবং উপস্থিতরা করতালি দিয়ে এই সূচনার প্রাক মুহূর্তকে আপনারা অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা আপনাদের কাছ থেকে চাই। তা এখানে আমি আজকে আমার তেহট্ট ২ নম্বর ঠিকাদার কল্যাণ সমিতির পক্ষ থেকে এটুকুই জানাচ্ছি যে ওনাদের যারা মঞ্চে উপবিষ্ট উপস্থিত আছেন তাদেরকে আমি শুভেচ্ছা, শুভকামনা, অসংখ্য ধন্যবাদ। ছিল তা খুব সত্যি কথা, ওনার সংস্পর্শে এসে আমাদের সেই সুপ্ত বাসনা, জল, সূর্যালোক আর মাটি আমরা পেয়েছি। সেই থেকে আমাদের সেই বীজের অঙ্কুরোদ্গম।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি সকালে অনেক কথা হলো আপনাদের সাথে, আমি এসেছিলাম, অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। আপনাদের যে উদ্যোগটা সেটার ডিটেল এক্সপ্লেনেশন হয়েছে, thanks. Just এটা আমি একটা আপনাদের কাছ থেকে কমিটমেন্ট নিয়েছিলাম কি সকলে বলবেন এখানে, আমি না, আজকে আপনারা বলবেন এখানে যতজন আছেন। আর আমি এটা ইনশিওর করবো, এটা 1 ঘন্টা লাগলে এখানে বসে থাকবো আমি। আর আপনারা যতজন আছেন সবাই কিছু না কিছু বলবেন কি আপনারা কেন এটাকে সাপোর্ট করছেন, এটা কি, what is this Nabankur, এটা করলে কি হবে, আপনি কি ভাবেন, that is I want to know. যাই হোক, এখানে সহকারী সভাপতি সাহেব আছেন, এখানে জয়েন্ট সাহেব আছেন, ওনারা বেটার বলতে পারবেন। এখানে অন্যান্য ডিগনিটারিজরাও আছে। তো আমি আগে ওনাদেরকে বলবো, ওনারা শুনুক, মানে ওনাদের কথা আপনারা শুনুন, তারপরে প্রত্যেকজন এক একটা করে বলবেন কি এটা কি, মানে আপনাদের কি উদ্যোগ।
আমাদের মধ্যে পেয়েছি জয়েন্ট সাহেব মাননীয় শ্রী দুলাল চন্দ্র পাল মহাশয়, ওনাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
নবাঙ্কুরের সমস্ত সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে দু একটি কথা শুধু বলবো যে আপনাদের যে সদিচ্ছা, সেই সদিচ্ছা আপনারা যেটা লক্ষ্য রেখেছেন, যে গোল সেট করেছেন, মানে অসংখ্য হাততালি দিয়েও অসংখ্য ধন্যবাদ জানিয়েও এটা মানে ঠিক ভাষা আমি প্রকাশ করতে পারছি না আপনাদের কাছে।
যে আপনারা ঠিকাদারি করেন দু পয়সা লাভের জন্যে, কাজ করেন। প্রথম আমরা গর্বিত আমাদের ব্লকে যত কাজ আপনারা করেছেন এখন পর্যন্ত বেশিরভাগটাই খুব ভালো হয়েছে, গুণগত মান, যার জন্যে আমরা মাথা উঁচু করে অন্য ব্লককেও বলতে পারি যে তেহট্ট 2 ব্লকে কাজের গুণগত মান খুব ভালো হয়। অবশ্যই সরকারি আধিকারিকরা যেমন দেখে আপনাদের সদিচ্ছাও তেমনি থাকে। তার সঙ্গে আপনারা যে আজ প্রয়াস শুরু করলেন যাত্রা, আপনাদের যাত্রা শুভ হোক।
কৃতজ্ঞতা জানাই আপনাদের যে এনজিও, সেই নবাঙ্কুরের নবাঙ্কুর হওয়ার মুহূর্তে সাক্ষী থাকতে পেরে। আপনাদের কোনো তালেই আপনাদের জন্য যথেষ্ট নয়। জয়েন্ট সাহেব বলছিলেন আজকে 9 ডিসেম্বর অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। জেনোসাইড যে একটা টাইমে হতো, গণহত্যা, ইদানিং কমে গিয়েছে। সেই মানে ওয়ার্ল্ড জেনোসাইড প্রিভেনশন ডে আজকে, গণহত্যা প্রতিরোধ দিবস। সেই সঙ্গে সঙ্গে আপনার ইন্টারন্যাশনাল অ্যান্টি করাপশন ডে। এইরকম একটা তাৎপর্যপূর্ণ দিনে আপনাদের নবাঙ্কুরের বীজ বপন হলো, এটা মনে থাকবে, সারা জীবনভর মনে থাকবে। আপনাদের এই প্রয়াস, যেটা বাপনবাবু বলছিলেন, এখানে আমাদের সাংবাদিক বন্ধু রয়েছেন, এনার এই চ্যানেলের মধ্য দিয়ে এটা আমার দৃঢ় বিশ্বাস এটা সর্বত্র ছড়িয়ে যাবে নেট মাধ্যমে, এবং আপনাদের এই প্রয়াসকে দ্বারা অনেকেই উদ্বুদ্ধ হবে।
আমরা নিজেদের মধ্যে আলোচনা করে আমরা একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি এই নবাঙ্কুর নাম দিয়ে যে এনজিও তার মাধ্যমে। এবং এখানে খুব উল্লেখযোগ্যভাবে বলতে হয়, সম্মানীয় বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির যেনারা নির্বাচিত সভাপতি সহসভাপতি আছেন, ওনাদের সাহায্য এবং সহযোগিতা সত্যি প্রশংসার যোগ্য। ওনারা প্রথম থেকেই আমাদের সক্রিয়ভাবে সাহায্য এবং সহযোগিতা করছেন। আগামী দিনও আমরা এই সহযোগিতা কামনা করি। আর আমার প্রত্যেকটা সদস্য, এই ঠিকাদার কল্যাণ সমিতির প্রত্যেকটা সদস্যকে আমি প্রণাম, সালাম এবং ভালোবাসা জানিয়ে, যাতে করে আমরা সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে এই নবাঙ্কুরকে দিয়ে এই সমাজ বদলানোর বা সমাজ সংস্কারের কাজটা দীর্ঘদিন আগিয়ে নিয়ে যেতে পারি, কলবরে আরও বড় করতে পারি, সেই ক্ষেত্রে সবার সাহায্য এবং সহযোগিতা দৃঢ়ভাবে কামনা করে।
আমাদের কিছু প্রবীণ সদস্যের এবং আমাদের সদস্যের দ্বারা তৈরি হয়েছে আমাদের যে নবাঙ্কুর, আমি তাকে আন্তরিকভাবে সমর্থন করি।
কিন্তু আরও যে বিষয়গুলো এর সঙ্গে জড়িত আছে, আমরা সমাজের কিছু জঞ্জাল সাফাই করতে চাই, এই একটা যে প্রতিশ্রুতি আমরা দিয়েছি, কিন্তু আমরা তার ফার্স্ট প্রায়োরিটি দিতে চাই এটাই যে প্রথমেই মানুষের শিক্ষা, যদি তার শিক্ষাটা যদি ভালোভাবে আমরা মানুষকে শিক্ষিত করতে পারি, তাহলে আমাদের করতে হবে না নিজে হাতে, তাদের বাড়ির জায়গাগুলো বা তাদের আশেপাশের জায়গাগুলো তারা নিজেরাই যদি এই মনোভাবটা নেই যে আমরা নিজেরাই পরিষ্কার করব, হয়তো আমরা সেই জায়গায় সফল হব। ওই জন্য আমি প্রথম চাই মানুষকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা প্রচেষ্টা করব।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।